കരി പിടിച്ച തത്തമ്മ ഞാനിരുന്ന്.
টিকটকে ভিডিও করার সময় বুকে রাখবে না কাপড়, ভিডিওর মধ্যখানে খুলে ফেলে শাড়ি,
শাড়ি টাড়ি সব খুলে যাচ্ছে ভাই, কি যে করি।
বাকি যেটুকু শাড়ি গায়ে আছে ওইটুকু খুলে ফেলাও। তোমার উদ্দেশ্যতে হলো পাবলিককে তোমার শাড়ি খুলে তোমার শরীর দেখানো।
ছি।
ভিডিওর মধ্যে পরন স্টারদের মতো মুখ দিয়ে করে আওয়াজ। বাই বাই বাই, আফামনির মুখের আ উ শব্দ শুনে মনে হচ্ছে আমি ডাব্লিউ ডাব্লিউ ডটে আছি। আগে পোলাপান এগুলো দেখার জন্য ভিপিএন ইউজ করতো, এখন আর ভিপিএন ইউজ করা লাগে না, টিকটকে ঢুকলে চলে। দেখ বন্ধু, তোরা আফামনি কীভাবে ডাকতেছে তার ইনবক্সে। উনার মতো আপুরাই আমার আপনার ইনবক্সে গিয়ে বলে বিকাশ করলেই ইমো নাম্বার। না না না, আমি সেটা বলি নাই, আপনি কী ভাবছেন আপনিই ভালো জানেন।
উক্তি আর যুক্তিতে জীবন চলে না, বাস্তবতা এখন চায়।
হ্যাঁ, বাস্তবতা এখন চায় পয়সা, তাই তো আপনি ইমুতে বিজনেস করেন। অডিও কল পাঁচশো, ভিডিও কল এক হাজার।
This is business.
আফামনি কিন্তু part time TikToker, full time imo freelancer. আর আজকে এই আফামনিকে নিয়েই
খেলা হবে, খেলা হবে।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, it's me Nazrul.
പിടിച്ച തത്തമ്മ ഞാനിരുന്ന്.
ইনি হলেন বাংলাদেশি মিয়া খলিফা। একজন নাকামি করে পরন ভিডিওতে, আরেকজন ভিডিও করে টিকটকে। এখন আপনার প্রশ্ন থাকতে পারে, মিয়া খলিফা তো পরন ভিডিও বানাইয়া লক্ষ লক্ষ কোটি টাকা ইনকাম করে, তাহলে আমাদের এই দেশি মিয়া খলিফা সে কেন টিকটকে অশ্লীলতা নোংরামি করে? টিকটক কোম্পানি তো টাকা দেয় না। আপনার উদ্দেশ্যে বলতেছি, আমাদের এই দেশি মিয়া খলিফা সে টিকটকে নোংরামি করে কাস্টমার জোগাড় করার জন্য, টিকটকে এসে নোংরামি করে কাস্টমার জোগাড় করে, ইমুতে ফ্রিল্যান্সারের কাজ করে, অডিও কল পাঁচশো, ভিডিও কল এক হাজার।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ।
কামামুরে।
আপনার পয়সা কামানো কোনো ব্যাপারই না। না মানি আফামনি ইমুতে ফ্রিল্যান্সারের কাজ করে। এখন আপনি বলতে পারেন ইমু কি? ইমু হলো একটা অনলাইন প্ল্যাটফর্ম যেখানে হাজারো টিকটকার তাদের দেহ দেখিয়ে বিদেশি মুদ্রা ইনকাম করে। অডিও কল পাঁচশো, ভিডিও কল এক হাজার। তার মধ্যে আমাদের এই দেশি মিয়া খলিফা আফাও একজন। না মানিস তারা গর্ত দিয়ে অর্থ কামায়।
তোমার দুনিয়া জনি দাদা ছাড়া কেউ নেওয়ার সাহস করবে না। না মানে তুমি তোমার জায়গা ভাড়া দিয়া তো খাল বানাই ফেলছো, এখন জনি দাদাও ঠাঁই পাইবে কিনা সন্দেহ আছে।
না, আমার মানিজ্জত নাই, আমার মানিজ্জত নাই, আমি বেচ্চা খাইয়া বই রয়েছি। তারা জানস না যে তুই গাইল্লা, আমার তো লজ্জা সরমই নাই।
আসলে ভাই টিকটকারদের কোনো লজ্জা শরম নাই। না মানে সব রোস্টাররা কিন্তু তাদেরকে Roast করছে এবং ভালোভাবে বুঝাইছে, তারপরে কিন্তু তারা নোংরামি কমতেছে না। এই হলো টিকটকারদের বর্তমান অবস্থা। আসলে তার কারণ একটাই, ওই যে দিন শেষে তারা Imo freelancer, কারণ তারা কখনো ভালো হবে না। তারা যদি টিকটকে নোংরামি না করে তাহলে তাদের কাস্টমার হবে না, আর ইমোতে ইনকামও হবে না, এই জন্য তারা নোংরামি করে। সবশেষে একটা কথাই বলতে চাই আপামনি, ধরেন আপনার বাচ্চা কাচ্চা হলো, তারপর আপনার বাচ্চা কাচ্চা স্কুলে গেলো, তখন আপনার বাচ্চা কাচ্চার বন্ধু বান্ধব আপনার এই ভিডিওগুলো দেখাইয়া বলবে, দেখ তোর মা আগে কীভাবে টিকটকে নোংরামি করে ভিডিও বানাইতো। তখন আপনার বাচ্চা কাচ্চার কেমন লাগবে? অন্তত আপনার ভবিষ্যতের বাচ্চা কাচ্চার কথা চিন্তা করে হলেও টিকটকে সব নোংরামি করা বন্ধ করুন। তো আজকের ভিডিও এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।